নমস্কার, আমি তৃণাঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে আমরা কিছু বলি না। এতে প্রশাসন বলে, মানুষ বলে, সাধারণ মানুষ বলে, প্রশাসন কিছু বার্তা দেয় এবং আমাদের মাধ্যমে সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়। ঠিক আজ আমরা দেখাবো সকালবেলা, অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে কিন্তু আসানসোলের জিটি রোড পুলিশে পুলিশে ছয় লাখ, কখনো আশ্রম মোড়, কখনো বিএনআর, কখনো কোর্ট মোড় ঘড়ির সামনে পুলিশে পুলিশে ছয় লাখ, সাদা পোশাকের police, মোটরবাইকে police, চার চাকায় police, police গাড়িতে police, সঙ্গে সিভিক। ঠিক কি হয়েছে, কেন এত police, কেন ছুটোছুটি করছে? প্রথমে ছবিটা দেখুন।
আমার যাওয়ার দরকার কি, হয়ে গেছে।
ও দেখো, ওটা আছে স্ল্যাবটা যেটা আছে, ও ড্রেনটা আছে, ওই ফুটপাথটার উপর দিকে চলে আসে। ওগুলো আস্তে আস্তে।
দেখুন, রাস্তা দিয়ে চলতে গেলে দেখা যায় যে রাস্তাটা হয়তো অনেক বড় এবং দুটো গাড়ি পাশাপাশি পেরোতে পারে, কিন্তু বাস্তবে দেখা যায় একটা গাড়িও পেরোতে পারছে না, জ্যাম লেগে যাচ্ছে, রাস্তা আটকে যাচ্ছে, মানুষের দেরি হচ্ছে। এবং তা খতিয়ে দেখতে গিয়ে দেখা যায় যে রাস্তার যে blacktop, তার ওপরেই প্রায় ফুটপাতের মতো বিষয়টা তৈরি হয়ে গেছে। অর্থাৎ প্রচুর ঠেলা, প্রচুর ব্যবসা সেখানে চলছে, যে যার মতো দু চাকা গাড়ি, চার চাকা গাড়ি রাস্তার পাশেই লাগিয়ে দিচ্ছে এবং যে কারণে যানজটটা খুব পরিমাণে বাড়ছে। এবং আসানসোলের কর্পোরেশন মোড় থেকে শুরু করে আশ্রম মোড়ের দিকে চলে যান, আবার কর্পোরেশনের মোড় থেকে শুরু করে গির্জা মোড়ের দিকে আসুন, গির্জা মোড় থেকে বিএনআর আসুন, বিএনআর থেকে কোর্টের দিকে চলে যান, অথবা কোর্ট মোড়ের যে রাস্তা সেই রাস্তাতেও রাস্তার পাশেই একের পর এক মোটর বাইক রয়েছে, রাস্তার পাশেই প্রচুর ঠেলা রয়েছে, রাস্তার পাশেই ব্যবসায়িক কেন্দ্র তৈরি হয়ে গেছে অস্থায়ীভাবে এবং যানজটের সৃষ্টি হচ্ছে। এবং তাকে মুক্ত করতে সেগুলো আর করা যাবে না, রাস্তার পাশে গাড়ি রাখা যাবে না, রাস্তার পাশে ঠেলা নিয়ে দাঁড়ানো যাবে না, অর্থাৎ blacktop পর্যন্ত, রাস্তার যে blacktop সেই ব্ল্যাকটপে ওঠা চলবে না। এবং সেটাই জানাতে কিন্তু পুলিশের পক্ষ থেকে, আসানসোল দুর্গাপুর police কমিশনারের পক্ষ থেকে এক অভিযান চালানো হলো এবং তাদেরকে জানান দিয়ে দেওয়া হলো যে রাস্তার পাশে কিন্তু এইভাবে রাস্তা ব্লক হওয়া যাবে না, অর্থাৎ মানুষের যেন কোনো মতে অসুবিধে না হয় তার দিকে তাকিয়েই আসানসোল দুর্গাপুর police কমিশনারেটের এমনটাই অভিযান। শুনুন উপস্থিত police আধিকারিক তিনি কি বলছেন।
আমরা একটা ড্রাইভ করলাম, এটা রেগুলারই করে থাকি আমরা। এর আগে আপনারা দেখেছেন যে গাড়িগুলো রাস্তার ব্ল্যাক টপের ওপরে লাগিয়ে দিয়ে চলে যায়, আমরা ওই ড্রাইভ করেছিলাম। আজকে স্পেশালি করা হলো যে ব্ল্যাক টপের ওপরে যে হকাররা নিজের দোকান উঠিয়ে দিয়েছে, আপনার উষাগ্রাম থেকে ঘড়ি মোড় অবধি এই পুরো রোডটাই, এই স্ট্রেচটায় আমরা একটা ড্রাইভ করলাম এবং ওই হকারদের ব্ল্যাক টপ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং ওদের বলা হয়েছে যেন ফার্দার এরম না করে। এই ড্রাইভ আমাদের এখন কিছুদিন চলবে, ফার্দার আরও হবে।
সব খবর দেখলেন, সবটাই শুনলেন, police আধিকারিকের বক্তব্য শুনলেন। মনে হয় একজন সাধারণ মানুষ হিসেবে এইটুকু সচেতন আপনিও হবেন। রাস্তার blacktop এর ওপরে নিশ্চয়ই মোটর বাইক দাঁড় করিয়ে কোথাও গল্প করবেন না অথবা বাজার করতে চলে যাবেন না। আবার রাস্তার ওপরেই কোনো রকম ব্যবসায়িক কেন্দ্র তৈরি করে বসবেন না, কেন সাধারণ মানুষের অসুবিধে হয়। দেখুন, যে সময়টুকুতে আপনি গাড়ি রাখছেন বা যে সময়টুকুতে ব্যবসা হচ্ছে সেই সময়টুকু হয়তো আপনার অসুবিধা হচ্ছে না, সেই সময় পার করে আপনি যখন ওই রাস্তা দিয়ে আসছেন তখন এই অস্বস্তিটা আপনিও ফিল করছেন, এই দেরিটা কিন্তু আপনারও হচ্ছে। এবং প্রশাসন সেটাই কিন্তু জানান দিচ্ছে যে রাস্তায় blacktop এর উপরে কোনো রকম অস্থায়ী ব্যবসা কেন্দ্র তৈরি হবে না, blacktop এর উপরে কোনো রকম মোটর বাইক, দু চাকা, চার চাকা কিছুই রাখা যাবে না এবং রাস্তাকে যানজটপূর্ণ করা চলবে না, যানজট মুক্ত করতে হবে। প্রশাসন অভিযান শুরু করেছে, অভিযান আরও চলবে, আগেও চলতো, এখন আরও তীব্র হয়েছে। অর্থাৎ এই সমস্যা কিন্তু মেটাবেই মেটাবে প্রশাসন, এমনটাই জানান দিচ্ছে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন T S N M নিউজের পর্দায়।